তাআলার কাছে বলো, কলবে দাকির দে মুঝে তো রোনে ওয়ালে আখদো তাকে মাই রোতা রহা হ্যায় তেরে রেজা কে ওয়াস্তে। আয় আল্লাহ, আমাকে এমন একটা কলব দাও যেই কলব দ্বারা আমি তোমাকে স্মরণ করতে পারি। এমন দুইটা চোখ আমাকে দাও যেই চোখ দ্বারা শুধু তোমার জন্য ক্রন্দন করতে পারি। যখন আপনি আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন, আল্লাহ ওই দিল আপনাকে তৈরি করে দিবে আর ওই চোখ আপনাকে আল্লাহ দান করে দিবে। কলবে দাকির দে মুঝে তো রোনে ওয়ালে আখদো তাকে मैं रोता रहा है তেরে রেজা কে ওয়াস্তে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন এভাবে, এক আল্লাহর বান্দা গুনাহ করেছে, গুনাহ করার পরে এরপরে তার মনে পড়েছে, আয় আল্লাহ আমি তো গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। রব বলতেছে যে আমার বান্দা গুনাহ করেছে, গুনাহ করার পরে এরপরে তার এই কথা মনে আছে তার একজন রব আছে, ওই রব তাকে তার গুনার জন্য পাকড়াও করবেন এবং গুনার জন্য তাকে ক্ষমা করবেন। বলে আমার বান্দার যে তার রবের কথা মনে আছে, আমার কাছে যে সেই কথা বলেছে, আমি রবের পক্ষ থেকে তোমাকে ক্ষমার ঘোষণা দেয়া দেয়া। এরপরে বান্দা আবার ওই গুনাহ করে, গুনাহ করার পরে আবার সে বলে, আয় আল্লাহ আমার গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ বলে আমার বান্দা সে বুঝতে পেরেছে তার একজন রব আছে, আর তার রব তার গুনার জন্য তাকে পাকড়াও করবেন, তাকে শাস্তি প্রদান করবেন এবং তার রব তাকে ক্ষমা করবেন। বলে যাও বান্দা, এবারও আমি আল্লাহ তোমাকে ক্ষমার ঘোষণা করে দিলাম। এভাবে তৃতীয়বার একই অবস্থা হবে। চতুর্থবার আল্লাহ বলতেছে, বান্দা যাও যাও, তুমি যতটুকু পারো নেক আমল করতে থাকো, আর আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতেই থাকবো। সুবহানাল্লাহ, আমি তোমাকে ক্ষমা করতেই থাকবো, ক্ষমার ঘোষণা তোমার জন্য রয়েছে। হাদিসের মধ্যে আসছে যে ওই ব্যক্তি সত্তর বার গুনাহ করেছে, সত্তর বার আল্লাহ তাআলার কাছে তওবা করেছে। বলে আল্লাহ তাআলা একবার আর দুইবার নয়, ওই বান্দাকে আল্লাহ তাআলা ওই দিনে সত্তর বার তার বান্দাকে আল্লাহ ক্ষমা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের তওবা ইস্তিগফার বেশি পরিমাণ বাড়িয়ে দেওয়া। মাগফিরাতের আজকে শেষ দিন, রহমতের প্রথম দশ দিন চলে গেল, মাগফিরাত শুরু হয়েছিল। মাগফিরাতের আজকে আজকে মানে রমাদানের বিশ রমজান চলে যাচ্ছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বর্ণনা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই কথা, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই রব্বে কারীমের কসম যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ রয়েছে, বলে আমি মুহাম্মদ প্রতিদিন সত্তর বারের অধিক আমি নিজেই আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করি। অন্য হাদিসের মধ্যে আছে ফি কুল্লি সাবঈনা মাররা, বলে সত্তর বার তওবা করতেন। কোন কোন বর্ণনা পাওয়া যায় মিয়াতা মাররা, বলে একশত বার। হ্যাঁ, আল্লাহ রাসূল প্রতিদিন তওবা ইস্তিগফার করেছেন। যেই নবীর পূর্বপর সকল গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছেন, যেই নবী হ্যাঁ মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যার পূর্বপর সকল গুনাহ আল্লাহ মোচন করে দিয়েছেন, আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী নামাজে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ লম্বা নামাজ, লম্বা কিয়াম করতেন, যার কারণে তার পা মোবারক ফুলে গিয়েছিল। এত দীর্ঘ লম্বা সিজদা করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করতেন নবীজি মনে হয় দুনিয়া থেকে চলে গিয়েছেন। আম্মা জান আয়েশা হাতের আঙ্গুল দিয়ে নবীজির পায়ের তালুর মধ্যে হালকা আঘাত করলে, নাড়া দিলে নবীজি আবার নড়ে উঠতেন। তখন আম্মা জান আয়েশা নিশ্চিত হতেন যে রাসূল এখনো পর্যন্ত পৃথিবীতে জীবিত আছেন, এখন পর্যন্ত বন্ধুর কাছে তিনি যাননি। বলে এত পরিমাণ ইবাদত করেছেন, এত তওবা ইস্তিগফার করেছেন, কেন করেছেন? নবীর কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল না। নবী বলতেছেন আমি এইগুলো এই জন্যই করেছি আমার উম্মতকে শিক্ষা দানের জন্য, আমার উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, যাতে আমার উম্মত আমার থেকে সবক গ্রহণ করে, আমার নীতিমালা গ্রহণ করে, আমার আদর্শ অনুকরণ অনুকরণ করে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসের ভাষ্য, এই হাদিস অনুযায়ী যদি আমরা বেশি করে তওবা ইস্তিগফার করি, এক ফোঁটা চোখের পানি যদি আমরা ছাড়তে পারি, এক ফোঁটা চোখের পানি আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লু ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশআ ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। লম্বা হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন কিয়ামতের কঠিন ময়দান কায়েম হয়ে যাবে, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের আযীমের নিচে তার ছায়া তলে ছায়া প্রদান করবেন। তার মধ্যে দ্বিতীয় ব্যক্তি ওই ব্যক্তি ওয়া যাকারুন ওয়া যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, যে নির্জনে একাগ্র চিত্তে বসে বসে রব্বে কারীমের জন্য জাহান্নামের ভয়ে, জাহান্নামের আযাবে নিজের গুনাহের জন্য তওবা ইস্তিগফার করে চোখের পানি ঝরিয়েছে, বলে এই ব্যক্তিটা কিয়ামতের কঠিন ময়দান আল্লাহর আরশের ছায়ার তলে এই ব্যক্তি স্থান পাবে। সুবহানাল্লাহ। ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, এর দুইটা সূরত, একটা হলো নির্জনে, নির্জন বলতে পৃথিবীর মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, বস্তির মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, বন জঙ্গলের হিংস্র প্রাণীগুলো যখন ঘুমিয়ে যায়, তখন নির্জনে নিভৃতে একাগ্র চিত্তে বসে, তখন নির্জনে বসে আল্লাহর ইবাদত করা। আর দ্বিতীয় নম্বর হলো ওই সময় নিজের দিলকে গায়রুল্লাহ থেকে খালি করা। ওই সময় শুধু একমাত্র আপনার সাথে আর আপনার রবের সাথে কানেকশন থাকবে, দুনিয়ার কোনো মানুষের সাথে ওই সময় কোনো সম্পর্ক থাকবে না, দুনিয়ার কোনো মানুষের কথা মনে পড়বে না। একাগ্র চিত্তে ইতমিনানের সাথে যখন রব্বে কারীমের কাছে যখন দুইটি হাত আপনি সম্প্রসারিত করে দিবেন, আর যখন আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, ওগো মালিক, জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ আমাদের গুনাহ তো আমাদের গুনাহ তো অনেক বিস্তৃত, আমাদের গুনাহের দিকে তাকালে আল্লাহ রহমতের মোটেই আশা করা যায় না। আল্লাহ তুমি রহমান, তুমি গফুর, তুমি গফফার নামের উসিলায় আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। যখন আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে যখন চোখের পানি চলে আসবে, হাদিসের মধ্যে আসছে আপনার কান্না যদি নাকের ডোকার মধ্যখানে চলে আসে অথবা কান্নার ভান যদি আপনি করেন, আল্লাহ বলতেছেন যখন এই এক ফোঁটা চোখের পানি কেমন হবে হাসরের ময়দানে, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমি যখন জাহান্নামের দিকে সেখানে যাব, যাওয়ার পরে দেখবো আমার বান্দাকে এখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে এখন তাকে ফেলে দেওয়া হবে, জাহান্নামে ধাও ধাও করে বলে শত সহস্র বছর যে আগুন জ্বলেছে, বলে সেই আগুন, আমরা যে আগুন দেখতেছি লাল, বলে এই আগুন এক হাজার বছর পর্যন্ত জ্বালানো হয়েছিল, এটা ছিল কালো। এরপরে আমরা যেটা দেখতেছি দুনিয়ার আগুন, এটা হলো লাল, আর জাহান্নামের আগুন সেটা হলো কালো। সারাবিলুহুম মিন কাতিরান, আল্লাহ বলতেছেন আলকাতরা যেমন কালো, বলে জাহান্নামের আগুন কালো বারুদের মতো হবে। বলে সেই জাহান্নামের বিভীষিকাময় পরিস্থিতিতে আপনাকে যখন ফেলে ফেলে দিবে ফেরেশতারা, ওই সময় এক ফোঁটা চোখের পানি এসে আপনাকে ধাক্কা দিয়ে জাহান্নাম থেকে অনেক দূরে আপনাকে সরিয়ে দিবে। সুবহানাল্লাহ, এক ফোঁটা চোখের পানি। আল্লাহ কোরআন বিশ্বাস করেন, নবীজির হাদিস বিশ্বাস করেন। আমার বন্ধুরা, এক ফোঁটা চোখের পানি যদি এই মাহে রমাদানে যদি আল্লাহ তাআলার জন্য ফেলতে পারেন, নিজের গুনাহের কথা স্মরণ করে, অতীতের গুনাহের কথা স্মরণ করে, নিজের নফসের জুলুম অত্যাচারের কথা স্মরণ করে, এক ফোঁটা চোখের পানি আপনার জাহান্নামের নাজাতের মুক্তি এবং নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। অন্য হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো যদিও একটা খেজুরের বিনিময় হয়, একটা খেজুরের বিনিময়। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। পাহাড় পরিমাণ দান করতেছো ভুরি ভুরি মানুষকে দেখানোর জন্য, হ্যাঁ, বলে সব কিছু রিয়া, ফখর, গর্ব, অহংকার, বলে এগুলোর কোনো ফায়দা হবে না। রব্বে কারীমকে রাজি আর খুশি করার জন্য একটা হ্যাঁ খেজুরের বিচি পরিমাণ যদি সদকা করো, রব বলতেছে এই খেজুরের বিচির পরিমাণ সদকা করার কারণে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য শেষ রাতে উঠে, শেষ রাতে যে কবির ভাষা, কবির চমৎকার ভাষা বলতেছে, চোখের পানিগুলো ছেড়ে দাও আর আল্লাহ তাআলার কাছে বলো, কলবে দাকির দে মুঝে তো রোনে ওয়ালে আখ দো, তাকে মাই রোতা রহা হ্যায় তেরে রেজা কে ওয়াস্তে। আয় আল্লাহ, আমাকে এমন একটা কলব দাও যেই কলব দ্বারা আমি তোমাকে স্মরণ করতে পারি। এমন দুইটা চোখ আমাকে দাও যেই চোখ দ্বারা শুধু তোমার জন্য ক্রন্দন করতে পারি। যখন আপনি আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন, আল্লাহ ওই দিল আপনাকে তৈরি করে দিবে আর ওই চোখ আপনাকে আল্লাহ দান করে দিবে। কলবে দাকির দে মুঝে তো রোনে ওয়ালে আখ দো, তাকে मैं रोता रहा है তেরে রেজা কে ওয়াস্তে। আল্লাহ তাআলার কাছে শেষ রাতে উঠে বলে তাহাজ্জুদের সময় উঠে আজ থেকে শুরু হয়ে যাবে লাইলাতুল কদর। এই কদরের তালাশে আজ থেকে শুরু হয়ে যাবে মুমিনের, মুমিন নারী পুরুষের, মুসলমানের ইবাদতের মৌসুম আরো বেশি আজ থেকে বৃদ্ধি পাবে। তো বলতেছিলাম তওবা ইস্তিগফার আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পরিমাণে করা। আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ কত খুশি হয়, আল্লাহ কত খুশি হয়ে যায়। বুখারী শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন।